রাজ্যের সব জায়গায় অবৈধ পার্কিং ভেঙে ফেলার নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কোনটা বৈধ কোনটা অবৈধ পার্কিং তা দেখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে কোর কমিটিকে। অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম সহ ৫ জনের কমিটি পুরো সার্ভে করে ১৫ দিনের মধ্যে রিপোর্ট জমা দেবে। হাতিবাগান, নিউ মার্কেট, গ্র্যান্ডের মার্কেট, কর্পোরেশনের সামনে আজকে পরিদর্শনের নির্দেশ মুখ্যমন্ত্রীর। এই সমস্যার জট কিভাবে খোলা যায় তা দেখার জন্য বলা হয় কমিটির সদস্যদের। এছাড়া সরকারের তরফে একটি পোর্টাল করা হবে, যার মধ্যে কোনটা হকিং করা জোন আর কোনটা নয় সেটা উল্লেখ করা থাকবে।
একটা পোর্টাল রাজীব তৈরি করবে, সেখানে স্টেট এখন থেকে hawking zone, non hawking zone, যেটা আমরা কালকে আলোচনা করছিলাম, টোটালটা তৈরি করে দেবে, যাতে ওদের কাজ করতে সুবিধা হয়। সেটা ফেলবে, ফেলে কাজ করবে। আর এটা করতে 15 দিন লাগবে, আমি তোমাদের হাতে দিয়ে দেবো। তার আগে তোমরা সার্ভেটা শুরু করো। যে লোকগুলোকে ইতিমধ্যেই পুলিশ সরিয়ে দিয়েছে তাদের কি ঠিকানা, কোথায় আছে, কোথায় বাড়ি, সেটা দেখে নাও। একটা সার্ভে করে, পুলিশই করতে পারে এটা, লোকাল পুলিশ যারা করেছে। তারা যদি এখানকার লোক হয় এবং সত্যি গরিব হয়, তার যদি কোনো আর্নিং না থাকে, তাহলে আমি কোথাও না কোথাও জায়গা নিশ্চয়ই খুঁজে দেবো। আমার তো জায়গার অভাব নেই, বাট আমায় দেখতে হবে যে আমি গ্র্যান্ডের পাশেই বসবো, তাছাড়া বসবো না, এটা হবে না। গ্র্যান্ডে অনেক সিকিউরিটি, অনেক ফিল্ম স্টাররা যায়, ইম্পর্ট্যান্ট লোকেরা যায় বড় বড় হোটেলগুলোর সামনে। সেখানে আমি যদি এসব অ্যালাউ করি, যে কোনো সময় বড় ঘটনা ঘটিয়ে দেবে, এই এরাই ঘটাবে, ঘটিয়ে বলে দিয়ে দেবে এক্সপ্লোশন হয়েছে বলে এনআইএকে পাঠিয়ে দেবে। কেন আমরা তার সুযোগটা দেবো? তখন তো আপনার চাল চুলো দুটোই যাবে। সুতরাং এগুলো স্ট্রিক্টলি ফলো করার জন্য আমি বলবো। সুতরাং সার্ভেটা কবে থেকে শুরু হবে? আজ থেকে শুরু হবে। আজকে আমি মলয়, ববি, অরূপ আর অতীন আর দেবাই পাঁচজনকে বলবো, হাতিবাগান গ্র্যান্ডের সামনে, নিউ মার্কেটের সামনে, কর্পোরেশনের সামনে একটা সার্ভে করে আসুন, দেখুন কিভাবে শর্ট আউট করা যায়। আমি আপনাদের এটা বলছি না বুলডোজার হাতে নিয়ে যান, কিভাবে শর্ট আউট করা যায় দেখে নিন। অন্য জায়গায় দরকার হলে তাদের বসতে হবে। লোকে তো সব বাজারেই যায়, নিউ মার্কেট পপুলার এরিয়া, দরকার হলে আমরা বড় বিল্ডিং কেন করে দিচ্ছি না একটা? যারা রাস্তায় বসে বা রাস্তা দখল করে, একতরফা তাদের দোষ না দিয়ে আমরাই এটা অ্যালাউ করি। কিছু বিল্ডিং তো এদের জন্য আমরা করতে পারি, সিএসআর এর টাকা থেকে করতে পারি, পিপিপি মোডে করতে পারি।
কি অসুবিধা হয় একটু বুদ্ধি অ্যাপ্লাই করলে? আর ইল্লিগাল পার্কিংগুলো ভেঙে যাবে। ওগুলো যদি রাস্তা কনজেস্ট, কত ইল্লিগাল পার্কিং আছে আমি বিনীতকে বলবো কলকাতায় আমায় দিতে। আর রাজারহাটে, নিউ টাউনে, হাওড়ায় কত আছে মনোজ আমায় দেবে। আসানসোল থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে সব জায়গায় সেইগুলো আদৌ ইল্লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনা, না ইল্লিগাল বলবো না, লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনা আমায় বলতে হবে। যদি লিগাল হয় টেন্ডার প্রসেসে যাবে, সেন্ট্রাল ওয়াইজ টেন্ডার হবে এবং টেন্ডার করে এটা মেয়র নিজে দেখবে। এই যে চারজনের কমিটি করে দিলাম, এই পাঁচজনের এরা দেখবে, মিলে দেখে রিপোর্ট দেবে, নিজেরাই করে দেবে না। এবং মনোজকে, সিপিকে সাথে রাখতে হবে, পুলিশ কমিশনার যারা থাকবে তাদের সাথে রাখতে হবে, করে আমাকে পুরো লিস্ট 15 দিনের মধ্যে দিতে হবে। আমি রোজ একটা করে বাই ইলেকশনের নাম করে সব কাজ বন্ধ, এটা আমি টলারেট করব না। কাজটা কিন্তু চালিয়ে যেতে হবে। আবার বর্ষাকাল আসছে, তখন বলবে কাজ বন্ধ। আর বর্ষাকাল, বর্ষা আসবে, আমার সার্ভে তার জন্য থামবে কেন?